নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। ট্রেলার এসে গেছে খাদানের আজকে, আমরা প্রত্যেকে জানি, কিন্তু টাইমটা মানে প্রথমবার একবার রিলিজ করা হবে বললো, একদিন বললো, সেদিনকে এলোই না গোটা দিন জুড়ে। আজকে আবার এলো হঠাৎ করে সকাল 9টার সময় চলে এলো। কি হচ্ছে? সকাল 9টার সময় কতজন উঠবে, কতজন দেখবে না দেখবে, এই সমস্ত একটা তো চিন্তাভাবনা ছিলই। ঠিক তার মধ্যে আমি ট্রেলারটা যখন চেক করছি 11:19 দেখি 2 ঘন্টা হতে চললো, মাত্র 5424টা ভিউজ। আমি দেখি যে বাবা, শিল্পেন্দুদা, রূপমদা ওদেরই তো এক ঘন্টায় প্রায় 3,500-4 হাজার করে ভিউজ ছিল, 5,000-এর ওপর ভিউজ আছে। তাহলে সুরিন্দর ফিল্মস কি ভুল ডিসিশন নিল? দেবদারা কি ভুল ডিসিশন নিয়ে ফেললো? 9টার সময় আনাটা বোধহয় ব্যাকফায়ারই করলো, কারণ এত 2 ঘন্টার মধ্যে যে ছবিটার এতটা হাইপ রয়েছে, খাদানের মতন ছবি, তার ট্রেলার আসছে, ট্রেলারটা মাত্র 2 ঘন্টায় 5424টা ভিউজ, কিন্তু টুইস্টটা হচ্ছে লাইক এসেছে 13,000। অর্থাৎ টাইমও ঠিক আছে, ট্রেলারের হাইপও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। যেটা প্রবলেম হয়ে গেছে সেটা হচ্ছে এতই ভিউজ আসছে, ক্রেজটা এমন লেভেলে পৌঁছে গেছে যে 11:19-এর সময় 13,000 লাইক পড়ে যাওয়া সত্ত্বেও 5424টা ভিউজই দেখাচ্ছে। অর্থাৎ ভিউজ কাউন্টার ঠিকঠাক ইউটিউব ধরে রাখতে পারছে না, এই লেভেলে ক্রেজ। এবং আমি দেখেছি মহারাজ ভিডিও করে বা অন্যান্য অনেকেই ভিডিও করে, যখন ক্র্যাশ করে যায়, পৌশালিদিরা ভিডিও করে, আমি ভিডিও দেখি। আমি কোনোদিনও নিজে এটা নিয়ে কথা বলিনি, কিন্তু আজকে মনে হলো এক্সট্রা অর্ডিনারি আর কি, মানে হিউজ ভিউজ এসছে, তবে গিয়ে 13,000 লাইকই পড়ে গেছে আর কি 2 ঘন্টার মধ্যে। মানে এইটা কিন্তু বিশাল অ্যাকচুয়ালি, 13,000 লাইক 2 ঘন্টার মধ্যে 13,000 লাইক পড়ে গেছে আর মাত্র 5424টা ভিউজ দেখাচ্ছে। এটা কিছু না হোক আমার আন্দাজ 40 থেকে 45 হাজার ভিউজ এসেই গেছে আর কি, যেটা হিউজ। মানে অন্যবার যা হয় ক্র্যাশ করে তার চেয়েও অনেক ভয়ঙ্কর এটা।